জীবনে তো অনেক রকম পুরি খেয়েছেন, আমার বিশ্বাস এই পুরি এর আগে কখনো খাননি। ডাল পুরি খেয়েছেন, আলু পুরি খেয়েছেন, কিমা পুরি খেয়েছেন, কিন্তু কখনো কি ডিম পুরি খেয়েছেন? ফুলকো পুরির ভিতরে ডিমে ভরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের বাচ্চারা সিদ্ধ ডিম খেতে চায় না, তারা চাইলে কিন্তু এভাবে ডিম পুরি বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। তো প্রথমে লাগবে আমার ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তারপরে সামান্য লবণ দিয়েছি, মানে পরিমাণ মতো। এরপরে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। ঠিক পরোটার ডো যেভাবে তৈরি করি সেমভাবে একটা ডো তৈরি করব। তো পানিটা আস্তে আস্তে দিয়ে ডোটা তৈরি করব। ডোটা তৈরি করতে করতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এ ফাঁকে হচ্ছে ডোটা একটু সফট হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখেন ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এবার হচ্ছে ভিতরে যে সিদ্ধ ডিমটা দেবো সেটা নিয়ে নেব। ডোটাকে একটু মথে নিয়েছি, এখন ডিমটাকে কেটে নিচ্ছি। তো আমি 1 কাপ ময়দার জন্য এখানে 2টা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমটাকে সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। তো কীভাবে কাটতেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। চাইলে আর একটু পাতলাও করতে পারেন, চাইলে এরকম মোটাও রাখতে পারেন। এবার হচ্ছে একটা রুটি তৈরি করে নেব। তো প্রথমে রুটি তৈরি করে নিচ্ছি। সেমভাবে কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিতে হবে। তো এই যে একটা রুটি তৈরি করছি, রুটিটা একবারে মোটাও না একবারে পাতলাও না, যেরকম পরোটা আমরা তৈরি করি সেম। এই যে তো প্রথমে একটা রুটি দিয়ে তারপরে তিন পাশে তিনটা ডিমের স্লাইস দিয়ে দিলাম। দিয়ে এর উপর এখন আরেকটা রুটি বসিয়ে দেব। আর এভাবে আপনারা যদি পুরি বানান তাহলে কিন্তু পুরি আর মানে ফুলবে না এই কথা বলবে না, পুরি একেবারে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এখন একটা কুকিজ কাটার দিয়ে বা যে কোনো গ্লাস, স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নিতে পারেন। তো এই যে দেখেন হাত দিয়ে একটু চেপে চেপে তারপরে কেটে নিয়েছি, কোনোভাবে কিন্তু এটা খুলে যাবে না। সেমভাবে সবগুলা বানিয়ে নিলাম। এবার ভাজতে চলে আসলাম। তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন এটা সুন্দর করে ফুলে উঠেছে। এই যে অনেক সময় দেখা যায় এমনি যখন আপনারা নর্মাল পুরি বানাতে যান ফুলতে চায় না, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর করে ফুলে যায়। আর ভিতরে ডিমটা থাকে, এত মজা খেতে, বাচ্চারা বেশিরভাগ অনেক মজা করে খাবে। ডাল পুরিতে অনেক সময় গ্যাস হয়, কিন্তু এই পুরিটা একটু খেয়ে দেখবেন খুবই মজার। তো এই যে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কোনো রকম খুলে যায় না। দেখেন হয়তো ভাবতে পারেন যে দুটো রুটি একসাথ করে কেটে নিয়েছি হয়তো বা খুলে যাবে, কোনোভাবে খুলে নাই। তো এই যে দেখেন সবগুলো কি সুন্দর করে ফুলে গেছে। চুলাটা একটু কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে অনেক বেশি খাস্তা হবে। তো সেমভাবে সবগুলো ভেজে নামিয়ে নেব। এই যে সবগুলো পুরি ভাজা হয়ে গেছে। আর দেখেন প্রত্যেকটা পুরি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটা একটু কেটে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন। দেখেন ফুলকো পুরির ভিতরে ডিম, দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন।